হিসাবী ওয়েব ভার্সনে বিক্রির খাতায় পণ্য বিক্রি করার পরে এন্ট্রি করার জন্য প্রথমে আপনাকে স্ক্রিনের বাম পাশে বেচা অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে পণ্যটি বিক্রি করেছেন সেটির পাশে যুক্ত করুন অপশনে ক্লিক করুন। এবার সেই পণ্যটি কি পরিমাণে আপনি বিক্রি করেছেন সেইটি উল্লেখ করুন। পণ্যটির উপর কোনো ডিসকাউন্ট প্রযোজ্য হলে সেটি উল্লেখ করুন। আপনি পণ্যটি নগদ টাকায় বিক্রি করে থাকলে নগদ টাকা অপশনে ক্লিক করুন, বাকিতে বিক্রি করে থাকলে বাকির অপশনে ক্লিক করুন। পণ্যটি বাকিতে বিক্রি করে থাকলে অবশ্যই আপনাকে কাস্টমারের নাম এবং তার মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। কাস্টমারের ঠিকানা জানা থাকলে সেটি উল্লেখ করুন এবং বিক্রি করুন বাটনটিতে ক্লিক করুন। আপনি চাইলে এই ইনভয়েসটি প্রিন্ট করে নিতে পারেন।